নিজস্ব বাড়ির গাছের আম। সেই মিষ্টি, অসাধারণ। আসসালামু আলাইকুম। সবাই তো বাজার থেকে অনেক সুন্দর সুন্দর আম দেখে দেখে কিনে খান। আসলে ডাইরেক্ট বাড়ির গাছের আম খাইতে যে কত সুন্দর একটা মজা, কত একটা আনন্দ লাগে, এই জিনিসটা যারা নিজের গাছের আম পেড়ে পেড়ে খায় তারা এই জিনিসটা অনুভব করতে পারে। তো গ্রামের বাড়ি থেকে আম পাঠাই দিছে, তো আমরা খাবো। আসলে এটা হচ্ছে, হয়তো অনেকেই চিনেন, যারা নিজস্ব বাড়িতে আমের গাছ আছে তারা হয়তো অবশ্যই আমরা চিনেন। এটা হচ্ছে, এটাকে বলি আমরা আটির আম। এটা কাঁচা প্রচুর পরিমাণে টক, আর পাকলে কিন্তু অনেক মিষ্টি। তো আমরা দেখে তো মনে হচ্ছে যে অনেক ভালো লাগবে, অনেক মিষ্টি হবে। আর এটা হচ্ছে কাঁচা মিঠার আম, আমরা বলি কাঁচা মিঠা আম। এটা কাঁচা খাইতেও কিন্তু অনেক মিষ্টি, কাঁচা খাইতেও অনেক মিষ্টি, পাকলে তো বলাই যাবে না, পাকলে যে পরিমাণে মিষ্টি, এটা যারা খায়, যারা চিনে, তারা এটার বিষয় ভালো জানে, ভালো বলতে পারবে। তো আসলে আমরা হাটে বাজার থেকে সবসময় যে কিনে খাই, এখন বর্তমানে যে হাটে বাজারে আমগুলো পাওয়া যায় এগুলা কিন্তু ফরমালিন ছাড়া একটাও পাবেন না, সম্পূর্ণ ফরমালিন দিয়ে পাকানো। আর ডাইরেক্ট গাছের আম যে খাওয়াটা কত একটা মজাদার বিষয়, যারা এই বিষয় নিয়ে জানেন, যারা খান সবসময় নিজস্ব গাছের আম, তারাই বলতে পারবে। এটা আসলে সবার ভাগ্যে হয় না, আমার ভাগ্যও সবসময় হয় না, কারণ থাকি বাড়ির বাইরে, ঢাকা শহরে। এখন কখন কোন সময় আম কি হয় না হয়, অনেক সময় বাড়ি থেকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করলে এই করলে পাঠায় দেয়। অনেক মিষ্টি, সেই মিষ্টি। নিজস্ব বাড়ির গাছের আম তো আসলে নিজস্ব গাছের আম কতটা মজাদার, এটা যারা এভাবে গাছ লাগায় খায় নিজস্ব গাছের আম, এটা খাইতে কত মজা, এটা একমাত্র যারা খায় তারাই বোঝে। অনেক মিষ্টি, একদম ফরমালিন মুক্ত, একদম ফ্রেশ আম, গাছ থেকে পারছে, পারে পাঠাই দিছে, কোনো ভেজাল না, একদম নির্ভেজাল।
তবে এখন এটা ছিলবো, এটা ছিলে দেখি এটা কেমন লাগে। এটাও অনেক সুন্দর পাকছে। ডাইরেক্ট গাছ থেকে এখন যেটা আম, এখন এই সময় এই আমগুলা ওঠে, যেগুলা ভালো আম, যেমন ন্যাংরা আম, রূপালী আম, এগুলা এখনো ওঠে নাই। তবে এই আমগুলো এখন উঠছে। এগুলা নাকি গাছ থেকে পাকে পাকে এখন খসে পড়ে যাচ্ছে। সেই মিষ্টি, অসাধারণ।